শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ছাদে থেকে শুরু করলাম। তো সকালবেলায় অর্ক ঘুম থেকে উঠে ছাদে এসেছিলো, তো অর্ককে নিতে ছাদে এলাম। আর দেখো সকাল থেকে কি প্রচণ্ড গরম। আর এদিকে নিচেতে দেখো দিদি আর কি চপ ভাজবে, তার জন্য চপের যে আলুগুলোকে ওইগুলো আর কি গোল গোল করে দিচ্ছে। তো অর্ক ডাকছিল মাসিমণিকে, সেই জন্য দিদি একবার তাকিয়ে নিল। আর এদিকে একটা ছেলে দেখো সকালবেলাতে উঠেই গেম খেলছে। আর এদিকে সকালের পরিবেশটা দেখো রাস্তাতে একদম কত সুন্দর লাগছে দেখো, গাছপালা, মন্দির, রাস্তাঘাটের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, দারুণ লাগছে। আর ওই যে বাঁধটাকে দেখছো, বাঁধটার ওই পিঠে নদী রয়েছে, তো অজয় নদী রয়েছে। তো দিদিদের বাঁধগুলো না অনেকটা উঁচু, তো আমাদের বাঁধগুলো উঁচু, কিন্তু আমার বাবাদের বাড়ির বাঁধগুলো একটু নিচু। তো তারপর দেখো দিদির জায়ের মেয়েও ছাদে চলে এসেছে, এখনও নাচ করছে। তো ও কিন্তু ইউটিউবে ভিডিও দেখে নাচ করা শিখেছে, কিন্তু ভালোই নাচ করছিল। তো আমি বললাম নাচ করতে পারবি, সেই জন্য ও আর কি নাচ করে দেখাচ্ছিল। তো আমার কিন্তু ভালোই লাগলো। তোমার
তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণে তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই, ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই। তবু তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝায়, তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝায়। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই। পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
তো দেখো বন্ধুরা, অর্ককে এখানে দেখো, আমি ওই ঘরে বসে বসে গান শুনছিলাম, আর ও ছাদ থেকে নেমে এসে গাড়ি নিয়ে সকালে উঠে ব্রাশ করা নেই, কিচ্ছু নেই, গাড়ি নিয়ে খেলা করতে লেগেছে। আর এই মাদুর পেতে কালকে আমরা দুই বোনে নিচেতে শুয়েছিলাম। তো অর্ক আবার মাঝরাতে খাটে থেকে উঠে আবার নিচে চলে গেছিলো। আর এইখানে দেখো আমি বলেছি বিছানা তুলবো, ওই জন্য আর কি ওই জানলা থেকে যা বালিশগুলো ছিল নামিয়ে দিয়ে এখন ওই বক্স জানলার ওইখানে বসে বসে খেলা করবে। তো এখন গাড়িগুলোকে ওর মধ্যে তুলে নিচ্ছে। দেখো এখনও সকাল উঠে ব্রাশও করেনি, কিচ্ছু খায়ও নি। তো তারপর দেখো আমি সকালে আর কি ও অর্ককে নিচে নামিয়ে দিলাম। তারপর এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানার অবস্থা খুবই খারাপ। বিছানার চাদর একদম গুটিয়ে এক জায়গায় জড়ো করে নিয়েছে, তো তার জন্য বিছানার চাদরটাকে একদম তুলে নিলাম। তারপর বিছানাটাকে ঝেড়ে নেবো এখন। তো দিদির ঘরে ঝাড়ার কিছু পাচ্ছিলামই না, ওই জন্য চাদরে করেই আর কি বিছানাটাকে ঝেড়ে নিলাম। আর যেহেতু সারাদিন অর্ক আর ও দিদির জায়ের মেয়ে খেলা করছে, তো প্রচুর ধুলো হয়েছে, তারপর আমরা উঠছি, তো ধুলো হয়েছিল, ওই জন্য বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। আর দিদি যেহেতু নিচে কাজ করছে, তার জন্য অর্ক ঘুম থেকে উঠলো, ওই জন্য বিছানাটাকে আমি ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। আর সকালে যেহেতু আমার বাড়িতে ঘুম থেকে উঠে বিছানা তোলা অভ্যাস, তো তার জন্য আমি ভাবলাম বিছানাটাকে তুলেই নিই। তো দেখো এখন আমার বিছানাটা তোলা হয়ে গেছে। এখন আমি বালিশগুলোকে একদম ঠিকঠাক করে রেখে দিচ্ছি, কারণ অর্ক আবার কাঁদছে ওইদিকে, বলছে মা আমি খেলা করব। তো ওই জন্য বিছানাটাকে তাড়াতাড়ি করে তুলে দিলাম। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে দেখো। তো তারপর কিছু আর কি জিনিসপত্র নিচে ছিল, তো সেইগুলোকে আবার আলমারির মাথাতে তুলে দিলাম। আর এই জানলাটা আমি খুলতেই পারছিলাম না, ভাবছিলাম যে কি করে খুলবো বুঝতেই পারছি না। তো তারপর যা খুলতে পারলাম। তো তারপর জিজ্ঞাসা করছিলাম জানলাগুলো খোলা থাকে না বন্ধ করা থাকে, তো বললো জানলাগুলো খোলাই থাকে, ওই জন্য জানলাগুলো খুলে দিলাম। আর তারপর দেখো আমি ব্যাগগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু সকালবেলাতে প্রচুর জামাকাপড় বাইরে পড়েছিল, ওই জন্য ব্যাগগুলোর মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তো কি বলতো বন্ধুরা, কালকে দিদিদের পুজো গিয়েছে, আজকে বাসি পুজো, তো ওই জন্য দিদিরা বাড়ি যেতে দিচ্ছিল না। তো তোমাদের দাদাভাই আবার আজকে দুপুরে আসবে খাওয়া দাওয়া করতে, তো তখনই আমি বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড গরম করছে আর আমার শরীরটাও ভালো লাগছে না। সকাল থেকে আমার একদম শরীরটা খুব খারাপ। তো অর্ক কান্নাকাটি করছিল বাড়ি যাবে না, তো অর্ককে আবার বুঝিয়ে রাজি করালাম। আর এদিকে দেখো দিদিদের ঘরে দেখো দুটো ছাগল রয়েছে, ছাগলগুলোকে আর কি বাবা খেতে দিয়েছে, ছাগলগুলো খাচ্ছে, ওদিকে গরুটাও খাচ্ছে। আর কত তুলসী গাছ দেখো।
একদম ঝাড় হয়ে গেছে। আর এদিকে দেখো দিদিদের বাড়িটাকে একটু দেখাই তোমাদেরকে। তো এগুলোকে নতুন করে কাঁচগুলো লাগিয়েছে, এখনও বাড়িটাকে রং করা হয়নি। তো ওই তিনতলা ছাদ থেকে আর কি নিচেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে রাঁধুনি কাকু দেখো রান্না করবে। তো বন্ধুরা এখানে দেখো এত গরম করছে আর শরীরটা এত খারাপ করছে, তার জন্য দিদির একটা পাতলা সুতি ছাপা কাপড় পরেছি। দেখো প্রচণ্ড গরম করছে আর শরীরটা যেহেতু খুবই খারাপ করছে। আর এখানে দিদি দেখো শোকেস আলমারিগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো দিদি ঘর গোছাতে প্রচণ্ড ভালোবাসে, তো আমিও যদি দিদির মতো মানে এক ভাগও পেতাম জীবন আমার ধন্য হয়ে যেত। আর এখানে দেখো বদমাইশটা সকাল উঠেই ফোনে গেম খেলছে।